আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার, আমার ব্যাপারে কথা বলার তুমি কে? আমি কি করবো না করবো সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যাপারে তুমি কখনো নাক গলাবা না। দাঁড়া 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 দাঁড়া, কি সমস্যা বলো, আগে একটু পানি খাও, ঠান্ডা হও, তারপরে বলো তোমার সমস্যাটা কি। আমার জীবন আমার সিদ্ধান্ত, আমাকে বুঝতে হবে আমি কোনটা পছন্দ করি কোনটা পছন্দ করি না, অন্য কেউ নাক গলাক এটা আমি চাই না। এই কথাটাকে বাংলায় তুই খুব সুন্দর করে বললি, এখন চিন্তা কর এই কথাটাকে তুই ইংলিশে বলবি তাহলে কি বলতে পারবি? আমি তো শুধু জানি why you disturb me, এর চেয়ে বেশি কিছু আমি আর জানি না। এটাই তো আসল সমস্যা। আমরা প্রতিদিন অনেক সময় রাগ করি, কেউ আমাদের উপর রাগ করে, তো রাগের সময়ও তো আমাদেরকে ইংলিশে বলতে হবে, কারণ আমরা ইংলিশে কথা বলা শিখছি, ইংলিশে সব কিছু বলা শিখছি। সো রাগের সময় যখন এই কথাগুলো আপনার মাথা গরম হয়ে যায় তখন কী করে ইংলিশ দিয়ে এই ঝগড়াগুলো করবেন, আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস শিখব। তাই এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না, যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেতেই থাকেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। সেগমেন্ট এক, নাক গলানো। তুমি কে আমার কাজে নাক গলানোর? Who are you to interfere in my work? তুমি কে আমার কাজে নাক গলানোর? আমি কি করব সেটাকে আমি তোমাকে জিজ্ঞেস করেছি। Did I ask you what should I do? আমি তোমাকে জিজ্ঞেস করেছি আমি কি করব। আমার ব্যাপারে কথা বলার অধিকার তোমাকে কে দিল? Who give you right to talk about me? আমার ব্যাপারে কথা বলার অধিকার তোমাকে কে দিল? তুমি তোমার নিজের কাজটা করো, আমারটা নয়। Mind your own business. Segment দুই, ব্যক্তিগত ব্যাপার। যেমন এটা আমার পার্সোনাল ব্যাপার, This is my personal matter. আমার জীবনে ঢোকার দরকার নেই। You don't need to get into my life. তুমি আমার জীবনে ঢোকার কোনো দরকার নেই, অথবা আমার জীবনে ঢোকার কোনো দরকার নেই। সব কিছুতে তোমার মতামত দিতে হবে না। You don't have to give your opinion for everything. আমার প্রাইভেসি রেসপেক্ট করো, অর্থাৎ আমার যে একটা প্রাইভেসি দরকার, আমি একাই থাকবো অথবা একাই কথা বলবো, আমি একাই কোনো ডিসিশন নেবো, আমার যে অনেকগুলো প্রাইভেসি আছে যেটা আমার একা একা করা দরকার, সেগুলোকে রেসপেক্ট করো অথবা সেগুলোকে করতে দাও। Respect my privacy. Segment three, অপ্রয়োজনীয় উপদেশ। আমি তোমার উপদেশ চাইনি। I don't ask for your advice. আমি তোমার উপদেশ চাইনি। আমাকে শোনাতে এসো না। Don't try to lecture me. বলে না যে এসব কথাবার্তা আমাকে শোনাতে এসো না, আমি তোমার লেকচার শুনতে চাই না, আমি তোমার কথা শুনতে চাই না। আমি নিজে সিদ্ধান্ত নিতে পারি। I can make my own decision. আমি আমার সিদ্ধান্ত নিজেই নিতে পারি। সব জায়গায় জ্ঞান দেখাতে হবে না বা সব জায়গায় জ্ঞানী হতে হবে না, এই কথাটা আমরা বলি না, তো এই কথাটা ইংরেজি এখন আমরা শিখবো। You don't need to act smart everywhere. তোমাকে সবখানে জ্ঞানী হতে হবে না অথবা স্মার্ট হতে হবে না। সেগমেন্ট ফোর, সীমা ছাড়ানো। তুমি আমার সীমা ছাড়াচ্ছ। You are crossing the line. তুমি সীমা ছাড়াচ্ছ। এভাবে কথা বলো না। Don't talk like this. এভাবে কথা বলো না। আর একবার করলে ভালো হবে না। Don't do this again. আর একবার করলে ভালো হবে না। নিজেকে কন্ট্রোল করো। Control yourself. নিজেকে কন্ট্রোল করো। সেগমেন্ট ফাইভ, মতামত নিয়ে রাগ। তোমার মতামত আমার দরকার নেই। I don't need your opinion. তোমার মতামত আমার দরকার নেই। সব কথা তোমাকে বলতে হবে এমনটা নয় অথবা এমন না। You don't have to comment on everything. তোমাকে সবকিছুই জানতে হবে এরকম কথা নয়। আমি তোমার সঙ্গে একমত না। I don't agree with you. আমি তোমার সঙ্গে একমত না। এই বিষয়টা এখানেই শেষ। This matter ends here. এই বিষয়টা এখানেই শেষ। সেগমেন্ট সিক্স, সিদ্ধান্ত নিয়ে কথা। এটা আমার সিদ্ধান্ত। This is my decision. এটা আমার সিদ্ধান্ত। তুমি আমার জায়গায় না। You are not in my position. তুমি আমার জায়গায় না। তাই তুমি বিচার করো না, অর্থাৎ তুমি তো আমার জায়গায় না, সেজন্য তুমি আমার বিচার করো না। সো তুমি বিচার করো না অথবা আমার বিচার করো না। So don't judge me. তাই তুমি বিচার করো না। তুমি তো জানোই না আমার পজিশন সম্বন্ধে, তুমি তো জানোই না আমি কি করছি বা আমি কি অবস্থায় আছি। সেগমেন্ট সেভেন, অফিস অথবা কাজের জায়গা। অফিস এবং কাজের জায়গায় যে অনেকগুলো কথাবার্তা হয় না, সেগুলো এখন আমরা শিখবো। এটা আমার কাজের দায়িত্ব। This is my work responsibility. এটা আমার কাজের দায়িত্ব। তুমি আমার বস নও। You are not my boss. তুমি আমার বস নও। আমাকে আমার কাজ শেখাতে এসো না। Don't try to teach me my job. আমাকে আমার কাজ শেখাতে এসো না। তোমার নিজের কাজটা সঠিকভাবে করো। Do your own job properly. তুমি তোমার নিজের কাজটা ঠিকভাবে করো। সেগমেন্ট এইট, সম্পর্কের মাঝে ঢোকা। অনেক সময় এরকম হয় না যে একজনের সঙ্গে আরেকজনের রিলেশন চলছে অথবা কথা চলছে অথবা রিলেশন আছে, সেখানে অন্য কেউ ঢুকে যাচ্ছে, থার্ড পার্টি অথবা থার্ড পার্সন। এই কথাগুলো এখন আমরা শিখবো। তুমি আমার সম্পর্কের মাঝে ঢুকিও না। Don't interfere in our relationship. আমাদের সম্পর্কের মাঝে ঢুকিও না। তুমি সব কিছু জানো না। You don't know everything. তুমি সব কিছু জানো না। বাইরের লোকেদের কথা শুনি না। I don't listen to outsiders. আমি বাইরের লোকেদের কথা শুনি না। এই ব্যাপারে চুপ থাকো। Stay quiet about this. এই ব্যাপারটা যে কথা বলছি এই ব্যাপারে তোমার সম্বন্ধে খুব একটা ভালো জ্ঞান নেই, তাই তুমি চুপ থাকো। তাই এইভাবে বলতে পারেন stay quiet about this. এই ব্যাপার সম্বন্ধে চুপ থাকো। সেগমেন্ট নাইন, রাগের শেষ পর্যায়ে যে কথাবার্তাগুলো বলি এখন আমরা সেগুলো শিখবো। আমাকে আর বিরক্ত করিও না। Don't disturb me anymore. আমাকে আর বিরক্ত করিও না। আমি এখন কথা বলতে চাই না। I don't to talk right now. আমি এখন কথা বলতে চাই না। আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমাকে একা থাকতে দাও। পরে কথা হবে। We will talk later. পরে কথা হবে। সেগমেন্ট টেন, রাগের সময় অথবা রাগের সময় যে আমরা কথাগুলো বলি, শেষের কথাগুলো, সেগুলো এখন আমরা শিখব। তোমার সঙ্গে কথা বলা বৃথা। Talking to you is pointless. তোমার সঙ্গে কথা বলা একদম বৃথা। তুমি কখনো বুঝবে না। You will never understand. তুমি কখনো বুঝবে না। এই আলোচনার এখানেই শেষ। This discussion ends here. এই আলোচনার এখানেই শেষ। আর কথা বাড়িও না। Don't stress this further. আর কথা বাড়িও না, যা হয়েছে হয়েছে। আজকের ভিডিওটি পর্যন্তই। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।